আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতুহ। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল আরেকটি বিচ্ছেদের আমল নিয়ে হাজির হতে যাচ্ছি, হাজির হয়েছি। এই আমলটি যার জন্য করবেন তাকে একদম মন থেকে বলে যেতে পারবেন। কোনো মানুষ যদি কেউ কোনো মেয়ের অথবা ছেলের সম্পর্কে জড়িয়ে যায়, তাকে মন থেকে ভুলে যাওয়ার জন্য আপনি চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে সম্পর্কটি আর চালিয়ে নেওয়া যাওয়ার জন্য আপনি সেই সমস্ত ভাইয়েরা এই আমলটি করতে পারবেন। অথবা স্বামী স্ত্রীর মধ্যে আপনারা চাচ্ছেন যে আর তাকে উচিত হবে না, নিজ থেকে যাতে দুইজন আলাদা হয়ে যায়, তারাও করতে পারবেন। অথবা আপনি আপনার ছেলের জন্য, মেয়ের জন্য, স্বামীর জন্য, যার জন্য বিচ্ছেদ করাতে চাচ্ছেন, এক কথা ইনশাআল্লাহ আপনারা কি করবেন, তারা সকলে আমলটি করতে পারবেন। তবে আমি সে সমস্ত ভাইদেরকে আমলটি করার জন্য অনুমতি দিব যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক দিবে, কমেন্টে আমি লিখে নিজের নাম লিখে দিবে। ইনশাআল্লাহ আমি আমার সেই সমস্ত ভাইদেরকে কাজ করে মন থেকে দিল থেকে অনুমতি প্রদান করবো ইনশাআল্লাহ। বর্তমান সময়ে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে আপনারা দেখতে পারবেন হাজার হাজার ভণ্ড কবিরাজ চ্যানেল খুলে বসে আছে, পেজ খুলে বসে আছে মানুষকে ধোকা দেওয়ার জন্য, মানুষের টাকা খাওয়ার জন্য। তারা ফেসবুকের কাছে টাকা দিয়ে ভিডিওগুলো স্পন্সর করতেছে, মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। আপনারা তাদের কাছ থেকে সাবধান থাকবেন, তাদের কাছে না গিয়ে আল্লাহর ওয়াস্তে আমার কাছে আসার দরকার নেই, নিজের কাজগুলো নিজেরা করবেন। আল্লাহ অবশ্যই আপনাকে সাহায্য করবেন, আল্লাহ অবশ্যই আপনার সাথে আছে ইনশাআল্লাহ। আমলটি কিভাবে করবেন তাহলে আমি আপনাদেরকে বলতেছি। এই আমলটি করার জন্য আপনাকে শনিবার অথবা মঙ্গলবার কী করতে হবে, যে কোনো একটা পশুর হাড্ডি, সবচেয়ে বেশি ভালো হয় সাদা ছাগলের হাড় যদি আপনি জোগাড় করতে পারেন, তাহলে হুবহু আমি যেভাবে লিখেছি সেভাবে সাদা ছাগলের হাড়ের উপর লিখে আপনারা কি করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফালান বিন ফালান বাগদাদ বিন হালা ওয়া ফুরকান বাইনা বাইনা ফালান ইবনে ফালান বাকদা লিখছি বি ফাতাত, আচ্ছা যাই হোক বি ফাতাত হবে হয়তো এটা। এই শব্দটি সহ আমি যেভাবে লিখেছি এখানে কি করবেন আপনারা, কি যার সাথে বিচ্ছেদ করতে চাচ্ছেন তাদের নাম এবং তাদের ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখার পর আপনারা কি করবেন ইনশাল্লাহ এই হাটটি আপনারা কি করবেন, কোনো একটা পাত্তা কুয়ার মধ্যে হলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি অন্য কোনো কুয়া পরিত্যক্ত কুয়া, যে কুয়ার পানি মানুষ ব্যবহার করে না, যে দিক দিয়ে কোনো মানুষ যায় না, সে সমস্ত হলে আরও ভালো। আর যদি আপনি না পারেন তাহলে পচা কোনো পুকুর, পচা কোনো পুকুর অথবা ডুবুরের মধ্যে কি পুকুরে অথবা ডোবার মধ্যে আপনারা ডালা নালা এরকম কোনো পৌঁছা জায়গার মধ্যে আপনি এই লিখিত নকশাটি আপনারা ফেলে দিবেন। হাটের মধ্যে লিখতে হবে, লেখার পর আপনারা ফেলে দিবেন ইনশাআল্লাহ। যার জন্য কাজটি করেছেন সাথে সাথেই তাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে। অবৈধ সম্পর্ক থাকলে সেটা ছিন্ন হয়ে যাবে। তালাকের জন্য করলে সেটা সংসার ভেঙে যাবে। তবে অবৈধ কাজে জিনিসটি ব্যবহার করবেন না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আপনাদের জন্য আরও আমল নিয়ে হাজির হতে পারি। এবং আমার চ্যানেলে বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে আমার চ্যানেলে ভিডিও ছাড়ার সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।